প্রথমেই আমাদের Pratham Alor Barta-র পর্দার সমস্ত দর্শকদের জানাই আগাম পাক পুজোর শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজ থেকে শুরু করলাম চমকে দেওয়ার মতন ঘটনা, সামনে পুজো। হ্যাঁ, এই পুজো উপলক্ষে এবারে পুজোয় পুলিশ প্রশাসন বুলেট বাহিনী দিয়ে দাপাবে সারা শহর। আজকের হেডলাইন থাকলো এটাই যে এবারে পুলিশ প্রশাসন বুলেট বাহিনী দিয়ে দাপিয়ে বেড়াবে পুজোয়, যাতে কোনো রকম দুষ্কৃতীরা কোনো রকম দুষ্কৃতী কাজ করতে না পারে। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি। আর তার সাথে দেখে নিন, আজকে সরাসরি মূল পর্বে আমি আসছি, সেই খবর, পুলিশ দাপিয়ে বেড়াবে সেই একদম বুলেট বাহিনী দ্বারা। মূল পর্বে আমি আসছি। এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী। পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং, যে কোনো প্রয়োজনে বুলেট সওয়ার পুলিশ আধিকারিক দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে। এতে পুলিশের উপস্থিতি ও সক্রিয়তা আরও বাড়বে। 10টি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাহিনী। পুজোর ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি করে নিয়ে যাওয়া, এক জায়গা থেকে আর এক জায়গায় পৌঁছানো খুব সমস্যা দেখা দেয়, কারণ পুজোয় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে। পুলিশের এই নতুন ব্যবস্থা সূচনা করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছে, আজকে হঠাৎ একটা দুর্ঘটনা। হ্যাঁ, আজকে সাত সকালবেলায় একবারে খিদিরপুর ওয়েস্ট পোস্ট থানার অন্তর্গত ডিসি অফিসের থেকে 50 মিটার দূরে রক্তাক্ত গুলিবিদ্ধ দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। এক ব্যক্তির দেহ উদ্ধার হয় ডিসি অফিসের থেকে 50 মিটার দূরে, শরীরে গুলিবিদ্ধ অবস্থায় পড়েছিল, রক্তাক্ত হয়েছিল সেই একজন ব্যক্তি। পুলিশ উদ্ধার করলে তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন। দেহের পাশ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়, এখনো তার পরিচয় জানা যায়নি। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে সরাসরি ছিল, আর সেই দৃশ্য তুলে আনলো আপনাদের জন্য আর আমার প্রতিবেদনের জন্য। সরাসরি দেখুন সেই ভয়ঙ্কর মর্মান্তিক গা শিউরে ওঠা দৃশ্য আমাদের Pratham Alor Barta-র পর্দায়। এইবার আসছি আপনাদের একটা ছোট্ট ব্রেক নিয়ে। ব্রেকের পর আবার আসবো সেই প্রতিবেদন। একটুখানি 19 সেকেন্ডের একটা ব্রেকিং এর পর আমি আসছি আপনাদের কাছে আবার সেই প্রতিবেদনের জন্য। দেখুন। এবার দেখাচ্ছি, দেখুন, 21শে সেপ্টেম্বর গভীর রাতে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত মেছো গ্রামে 16 নম্বর জাতীয় সড়কের পাশে বিশ্বকর্মা পূজা উপলক্ষে মেলা চলাকালীন দ্রুত গতিতে একটি ট্রাভেলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে মেলায় প্রবেশ করে যায়। আজব কাণ্ড! মেলা চলছে বিশ্বকর্মায়, সেই বিশ্বকর্মার মেলাতে নানান রকম পসরা নিয়ে মানুষ আছে বসে বিক্রি করার জন্য, আর মেলা দেখতে প্রচুর হাজার হাজার মানুষ আসে। আর ঠিক সেই সময় একটা ট্রাভেলার গাড়ি ঢুকে পড়ে সেই মেলার মধ্যে। আমি আসছি মূল জায়গায়। এই ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পাশাপাশি এই ঘটনায় আহত হয়েছেন একাধিক। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে তমলুক ও কলকাতা স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে এমনটাই অনুমান। ঘটনাস্থলে পাঁশকুড়া থানার পুলিশ। আর আমাদের Pratham Alor Barta-র পর্দার প্রতিনিধি সেই বিশ্বকর্মা পুজোর সেই মেলাটি কভারেজ করছিল। আর ঠিক সেই সময় ওই ট্রাভেলার গাড়ি ঢুকে পড়ে মেলায়, আর সেই দৃশ্য তুলে আনে, সেই মর্মান্তিক দৃশ্য, যেখানে দুজনের বেশি নিহত হয়েছে, আহতের সংখ্যা অধিক। সরাসরি দেখুন আমাদের সেই Pratham Alor Barta-র পর্দার সেই আমাদের একদম চ্যানেলে মর্মান্তিক দৃশ্য সরাসরি দেখুন। আবার শিকল কেটে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দাসপাড়া গ্রাম পঞ্চায়েত অম্বিকানগর গ্রামে। পুজো এগিয়ে আসছে, ভোট এগিয়ে আসছে, একদিকে পড়ছে লাশ আর একদিকে হচ্ছে চুরি ছিনতাই। আসছে মূল পর্বে।
জানা গেছে, অম্বিকানগরের বাসিন্দা খৈরুল মেশিন দিয়ে কাঁচা চা পাতা তোলার কাজ করে সংসারও কোনো মতে চালাতে। আর রবিবার রাতে সেই কাঁচা চা পাতা তোলার মেশিন চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। অর্থাৎ গতকাল এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দাসপাড়া গ্রাম পঞ্চায়েত অম্বিকানগর গ্রামে। এই ঘটনায় গ্রামবাসীরা দুশ্চিন্তায় রয়েছেন বলে জানিয়েছে। তবে মেশিনের মালিক খৈরুল বিষয়টি পুলিশকে জানাবেন বলে জানিয়েছে। পাশাপাশি স্থানীয়রা এই ধরনের দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে চলে গেছিল। সেখানকার বাড়ির লোকেরা যাদের মেশিন চুরি হয়েছে তারা কি বলল আমাদের Pratham Alo Barta-র পর্দায় সরাসরি শুনুন। এবার আসছি সেবা সপ্তাহ উপলক্ষে লোকপাড়ায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন বীরভূমের মহেশ্বরে। সেবা সপ্তাহ উপলক্ষে বীরভূমের মহেশ্বরে 2 নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়া বিজেপির 4 নম্বর মণ্ডলের নেতৃত্বে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হলো। আর এই দৌড় প্রতিযোগিতা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা স্থান নিল বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হলো। উল্লেখযোগ্য, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী পালন করা হচ্ছে সেবা সপ্তাহ। আর এসে সেই সেবা সপ্তাহের কথা মাথায় রেখে এলাকায় যুবকদের একত্রিত করতে বীরভূম মহেশ্বরী 2 নম্বর ব্লকের অন্তর্গত বিজেপি 4 নম্বর মণ্ডল সভাপতির উপস্থিতিতে লোকপাড়ার ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মধ্যে দিয়ে পালন করা হলো সেবা সপ্তাহ। আমাদের প্রতিনিধি সে বীরভূমে মহেশ্বরী ছিল, সেই ছবি তুলে আনলো খবরের জন্য। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। তাহলে দেখলেন ভালো খারাপ সব রকমের প্রতিবেদন আপনাদের আজ দিলাম Pratham Alo Barta-র পর্দার সেই প্রতিবেদন। তবে আজকে হেডলাইন থাকছে এটাই, এবারে পুজোয় পুলিশ প্রশাসন বুলেট বাহিনী ঘুরে বেড়াবে প্রতিটি অঞ্চলে দুষ্কৃতীদের জন্য। আজকের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।